হার বলিয়া গলায় পরিলি মন সমন কিঙ্কর সাপ, শীতল বলিয়া আগুন পোহালি মন খাইলি বজর তাপ। হার বলিয়া গলায় পরিলি মন সমন কিঙ্কর সাপ, আর শীতল বলিয়া আগুন পাহিলি মন খাইলি বজর তাপ। জয় নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ নিতাই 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 গৌরাঙ্গ অপরাধ ক্ষমা কর নিতাই গৌরাঙ্গ অপরাধ ক্ষমা কর নিতাই গৌরাঙ্গ। নিতাই হে গৌর হে নিতাই হে গৌর হে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।